গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমরা সন্ধেবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়ছি মেলার উদ্দেশ্যে। ননদ, ননদের ছেলে মেয়ে, আমি, আমার বর আর আমার ছেলে মেয়ে তো আগে থেকেই মামার বাড়ি চলে গেছে। মামার বাড়ির কাছাকাছি মেলা বলে, বাড়ির কাছে অবশ্য মেলা আছে, তবুও আমাদের ওই মেলাটা যেন ভালো লাগে। ছোটোবেলা থেকে ওইখানে সবাই যায়, তো ওই মেলাটাই ভালো লাগে। তো যাই হোক, সবাই মিলে বাইকে, ওরা ওদের বাইকে, আমরা আমাদের বাইকে উঠে পড়েছি। ওরা উঠে পড়েছে, আমি যদিও উঠে পড়িনি। আমাদের বাইকটা বের করা হচ্ছে, ঠিক করা হচ্ছে, যদিও ও বাইকে উঠছে। আর বাড়ির কাছে একটা মেলা হচ্ছে যে ওখান থেকে লোকজন চলাফেরা করছে, আমরা ওখানে যাব বলে আর এখানটাতে অতটা গুরুত্ব দেইনি। যাই হোক, মেলার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। মেলাটা এতটা মানে আনন্দদায়ক ওখানকার মেলাটা, ওই মেলাটায় এতটা মানে ঐতিহাসিক মেলা যে ও মেলাটার বয়স এত কেউ বলতে পারে না। মেলার কাছেই আমরা ঢুকে পড়েছি মেলার ভিতরে। তো দেখতেই পাচ্ছ মেলার মুখে মেলাটা কতটা ভিতরে, তো বোঝাই যাবে না কেউ কতটা ভিতরে, অনেকটাই ভিতরে। তো বাইকগুলো কত দূর থেকে শুরু হয়েছে রাখা, দেখো গাড়ি ঘোড়াগুলো অনেকটাই দূর থেকে রাখা শুরু হয়েছে। মেলাটা তো অনেকটাই ভিতরে, হেঁটে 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 যেতেই হবে সেই ভিতরে। যাই হোক, এই মেলার বয়স কেউ কখনোই বলতে পারে না। আমার বাপ দাদা, বড় দাদার বাবাও বলতে পারে না এই মেলার বয়স কত। তো যাই হোক, চারিদিকে মেলার রকমারি সম্ভার দেখো সবাই। এদিকে খাওয়া দাওয়ার সম্ভার, এদিকেও খাওয়া দাওয়ার সম্ভার। তো কে কি খাবে, কে কি নেবে, কে কোথায় ঘুরবে, এই মেলায় আসলে কেউ মানে বুঝতে পারবে না। এবছর একটু কম লোক হয়েছে, কিন্তু প্রতি বছর এতটা লোক হয় যে ভাবার বাইরে, ঢোকা যায় না মেলার ভিতরে, এতটা লোক হয়। তো দেখো এখানটাতে কত কসমেটিক। তো সব কিছু তো ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয়নি, তবুও কী করব, মানে যেটুকু পেরেছি, যেটুকু সময়ের মধ্যে যেটুকু পেরেছি সেটুকু দেখিয়ে দিয়েছি। তো আমি মানে সকালবেলার দিকটাতে যেতে পারিনি, যেহেতু ফাঁকা জায়গায় বাড়ি বলে। সন্ধেবেলা গিয়ে যেটুকু পেরেছি সেটুকু সবাইকে দেখিয়ে দিয়েছি। এই যে একজন পরিচিতের দোকানে কাপে ডিজাইন করে, সেখান থেকে ডিজাইন করছে সবাই, তো তাকে একটু দেখিয়ে দিলাম। মেলায় এসে কত রকম জিনিস নেবে, প্রচুর জিনিসের সম্ভার। মেলাটা এতটাই বড় যে সেখানে কত কি ওঠে যে একদিনে শেষ করা যায় না, এতটা জিনিসের সম্ভার এখানে। কারণ মেলার মধ্যে একদিনে ঘুরে দেখানোটা অসম্ভব হয়ে ওঠে, এতটাই বড় এই মেলাটা। এখানে এই বাবা শ্রীহরির মন্দিরে এসে মাঘী পূর্ণিমার দিনে সবাই যে কত খুশি হয়ে মানসিক দেয় যে কাউকে বলে বোঝানো যায় না। যে এই মন্দিরে যে একটা ননদের সাথে এসে দেখা হয়ে গেল, তো তাদের সাথে একটু কথা বলে নিলাম। তো যাই হোক, এই মন্দির চত্বরে এসে যাদের মানত পূর্ণ করতে আসে তাদের যে কী আনন্দ আর উচ্ছ্বাস না দেখলে কল্পনা করা যায় না। তো এই দেখো বাবার মন্দির, বাবা শ্রীহরির মন্দির। তো এই মন্দির চত্বরে যারা আসবে, যখনই এই মন্দির চত্বরে পা দেবে তখন তাদের একটা শান্তির অন্যরকম অনুভূতি তাদের মধ্যে শিহরণ দেবে। তো এই মাঘী পূর্ণিমার দিনে যারা এই মেলায় আসতে চাও তারা একবার হলেও অন্তত এসো এই মন্দির চত্বরে মাঘী পূর্ণিমার দিনে, মনে শান্তি মিলে যাবে। কারণ এই মন্দিরে না আসলে মনের শান্তি কী জিনিস কেউ বুঝতে পারবে না। কারণ এই মন্দিরে যে কত মানুষের রোগ মানে মনের শান্তি নিরাময় হয় সে বলে বোঝানো যায় না। তো যাই হোক, বাবা শ্রীহরির মন্দির যুগ যুগ ধরে, আমার বাপ দাদারাও এর বয়স বলতে পারবে না, বড় দাদারাও বলতে পারেনি। তো আমি 100 বছরের একজন পুরানো ব্যক্তিকে জিজ্ঞেস করেছিলাম, তো বলতে পারিনি। যাই হোক, ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার চলে যাব বাড়ি। তো ব্লগটা এই পর্যন্ত শেষ করে একটু ফাংশানের দিকে চলে যাব। যারা নতুন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরাতন তাদের তো অনেক ধন্যবাদ। আর কি বলবো, সবাইকে বলছি পাশে থেকো। আমরা একটু লাস্ট ফাংশান দেখে চলে যাব। তো আজ পর্যন্ত টাটা।
তুমি কে এতই পাষাণ, ধরা দেবে না রাধারে।
শ্যামল রসন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে? শ্যামের নাম নিয়ে যাও, তার নামে গান গেয়ে যাও, শ্যামের নাম নিয়ে যাও, তার নামে গান গেয়ে।